হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এই ভিডিওতে কথা বলবো যারা আপনারা Serbia তে আসবেন নতুন করে, বা যারা আসতে চাচ্ছেন, ভাবতেছেন Serbia তে যাব, বা যারা অ্যাপ্লাই করে দিয়েছেন, যারা অলরেডি ভিসা পেয়েছেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন ভিডিওতে যে ভাই Serbia তে যাওয়ার পরে যদি কাজ না দেয় company তাহলে কি করব, বা এমনকি যদি Serbia তে আসার পরে যদি এয়ারপোর্ট থেকে রিসিভ না করে company তখন আমি কি করব বা করণীয় কি, এরকম অনেকেই প্রশ্ন করেন। তো হালাকি এরকমটা হয়, ধরেন কোম্পানির লোক গিয়ে এয়ারপোর্টে ওয়েট করতেছে যে লোক আসবে, ল্যান্ড করবে, তারপরে ওকে রিসিভ করবে, এরকম কোম্পানির লোক বা গিয়ে ওখানে ওয়েট করে। এখন ওখান থেকে কিছু লোক আছে ধরেন এয়ারপোর্টে ল্যান্ড করে অন্যদিকে সাইড মারে, কোম্পানির সাথে যোগাযোগ করে না, কোম্পানির লোক ওখান থেকে আবার রিটার্ন চলে আসে, এরকমও হয়। তো এটা ছাড়েন, এটা তো এখন নিজের, এটা বললে খারাপ লাগে না, তাই না? খালি নিজেরটা তো বুঝলে হবে না, এরকমও হয়। কোম্পানির লোক গিয়ে এয়ারপোর্টে ওয়েট করে, লোক আসতেছে আজকে বা অত টাইমে ল্যান্ড করবে, ওদের জানা আছে বা এজেন্সি জানিয়ে দেয়, ওরা গিয়ে ওই টাইম মতো এয়ারপোর্টে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু লোক আসে ঠিকই, কোম্পানির সাথে যোগাযোগ না করে ওরা আগে থেকেই যোগাযোগ থাকে, ওখান থেকে ফোট। তো ওগুলো ছাড়েন। যদি আপনি যদি আসেন, আসার পরে যদি company যদি কাজ না দেয়, যদি company রিসিভ করে যদি রুম দেয়, বসায় রাখে, কাম না দেয়, তাহলে অর্ধেক ভালো আর অর্ধেক ভালো না, যাই হোক। তো এই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, কোম্পানির সাথে আগে ভালো করে কথা বলবেন যে এই তোরা কাজ দিবি না দিবি না। যদি বলে না হ্যাঁ দিব, একটু ওয়েট কর, তাহলে একটু ওয়েট করবেন। কারণ company যদি আপনাকে কাজ দেন, সেই ক্ষেত্রে company কাজ দিলে আপনার টিআরসি কন যাবতীয় যত ঝামেলা আছে এখানকার সবকিছু করা সহজ হয় আর কি, আপনাকে নিজে কোনো হেডেক নিতে হবে না, সবকিছু ওরা করে দিবে আর কি। তো একটু যদি এসে যদি 1-2 মাস বসতে হয় বসবেন, যদি ওরা বলে হ্যাঁ আমরা কাজ দিব, আর যদি বলে না আমরা কাজ দিতে পারতেছি না, আর আপনাদের প্রস্তাবটাও রাখবেন যে বল যদি কাজ দিতে পারোস বল, আর যদি না দিতে পারোস তাহলে তাও বল, আমরা আমাদের মতো আমরা কাজ খুঁজে নিব। তো এরকমটা বলবেন। যদি বলার পরে যদি বলে না তোদের কাজ খুঁজতে হবে না, আমরা কাজ খুঁজে দিব বা কাজ দিব, তাহলে ওদেরটাই মেনে নেবেন। আর যদি বলে না ঠিক আছে তাহলে তোরা যদি কাজ খুঁজে নিতে পারিস তাহলে তোরা তোরা যা, বা তোরা খুঁজে নিয়ে কাজ কর। সেক্ষেত্রে আপনি এখানে খোঁজাখুঁজি করতে পারেন। এখানে যে কোনো জায়গায় আপনার যে কোনো যেটা ধরেন যদি আপনার রেস্টুরেন্টে বা হোটেলের অভিজ্ঞতা আছে, আপনি রেস্টুরেন্টে যাবেন, হোটেলে যাবেন, গিয়ে সিভি দিবেন বা ম্যানেজার ভিতরে গিয়ে জিজ্ঞেস করবেন এখানে কোনো ভ্যাকেন্সি আছে নাকি। যদি বলে হ্যাঁ আছে, তাহলে আপনি আপনার সিভিটা ওখানে দিবেন, তারপর ওরা নিজে কন্ট্যাক্ট করবে যদি আপনাকে লাগে, বুঝছেন? তাছাড়া তো এখন আমি আছি আপনাদের দোয়া এখানে ইনশাআল্লাহ ভালোই আছি। তো যদি আমার সাথে যোগাযোগ করবেন, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার। আমি অত এজেন্ট না, আর আমি এগুলো নিয়ে ঘাটাঘাটি করি না, আপনারা জানেন আমি এগুলো পছন্দ করি না। তবে যদি আসেন, এখানে আসার পরে অনেকেই বলেন যে ভাই আমাকে একটা ভিসা ব্যবস্থা করে দেন বা একটা ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে দেন, সেটা আমি পারবো না ভাই, সেটা আমি দালালি করি না এখানে, বা এজেন্টও না আমি, আমার কোনো কনসালটেন্সি নাই। তো ওই জন্যে আমি কোনো ভিসা বা আমি কোনো ওয়ার্ক পারমিট আপনাদেরকে দিতে পারবো না। যদি Serbia তে আসেন, আসার পরে যদি কোনো ধরনের হেল্প লাগে আমাকে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আমার সর্বোচ্চ দিয়ে, আমার পক্ষে যতটুকু সম্ভব। তো এইটুকু ইনফরমেশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি কি জানতে চান তাও কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, আপনারা যদি কোম্পানিতে আসার পরে যদি company চেঞ্জ করতে চান বা আসার পরে কাজ দিল না, এখন কাজ হচ্ছে না এই কোম্পানিতে, অন্য কোম্পানিতে যদি কাজ করতে যাইতে চান, তাহলে এটা কিন্তু আপনাদের যেটা ওইখান থেকে যেটা ইন্ডিয়া থেকে যেটা ডি ভিসা দিবে সেটা এক্সপায়ার হওয়ার আগে কিন্তু এটা করতে হবে, বা এটা যদি টিআরসি আছে বা টিআরসি থাকা লাগবে, নইলে ডি ভিসা থাকা লাগবে, দুইটার মধ্যে একটা থাকতেই হবে। এক্সপায়ার হওয়ার আগেই এইগুলো করতে হবে। যদি company চেঞ্জ করতে চান আমার মতো, তাও করতে পারবেন, যদি ডি ভিসা যদি থাকে তাও করতে পারবেন। তো যদি এক্সপায়ার হয়ে যায়, আপনি যদি এখানে ইলিগেল হয়ে যান, তখন কিন্তু হবে না, কেউ নেবে না আপনাকে, কেউ কাজে নেবে না, তখন কিন্তু ফেসে যাবেন। তো এটা মাথায় রাখবেন, এগুলো এক্সপায়ার হওয়ার আগেই দেখতেছেন company কাজ দিতেছে না, এখন আরো 2 মাস 3 মাস মেয়াদ আছে বা 1 মাস আছে, এর মধ্যেই এটা একটা ডিসাইড করে নিতে হবে আপনার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বাই বাই।